দোস্ত, কালকে রাতে কি হয়েছে জানিস?
কি হয়েছে দোস্ত?
কালকে রাতে কারণ দেখেছি মোটু খেলে সিঙ্গিরা খায়াল মারে, খায়াল মারে, খায়াল মারে।
ই এত শক্তি!
ও
তার থেকে আজকে বেশি আমাদেরকে মারবে।
কে?
কালকে কেটু ছাড়া পড়া দিছে, পড়া হয়েছে আমাদের।
এ বন্ধু, পড়া তো হয় নাই।
না না দোস্ত, তুমি আজকে যাম না তো, কেটু ছাড়া আমি আরো খাবার না, স্কুলে যাম না, তোমরা যাও দোস্ত, তুমি আজকে বাইক গেল যাও।
এ শোন, এ তুই কি তোর মায়ের হাতে মার মনে পাইছিস?
না, যা যা।
দোস্ত, মা কি মারে রে?
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ,
মারের জন্য মা ছেড়া।
रुको जरा।
কি রে, তুই আবার বসলু কে?
কি রে, তোর আবার কি হলো?
তোর কি হয়েছে?
আরে বাড়িতে গেলে আম্মা মারবে, স্কুলত গেলে স্যার মারবে, তাই মার খাতে খাতে জীবন যাবে। আজকে স্কুলে যাবো না।
তাহলে কি করবা চাচ্ছি ক?
এ বন্ধু চল আজকে মাল খাই।
কি হ দোস্ত, ভালো কথা কইছে। আচ্ছা মাল খাই, এমনিতে স্কুলত গেলেও তো উবাবে, বাইক তো যাওয়াই যাবে না।
মার খাত থেকে মাল খাওয়া অনেকগুলো ভালো।
চলো আজকে মাল খাই আজকে।
চলো চলো, মালিক
চলো আজকে মাল খাই, চলো তো।
রে, তোরা যে মাল খাবো, তোমার ঘরের কাছে টাকা আছে?
হ, মা সদা খাবাই টাকা দেয় না, মাল খাবার টাকা দিবে।
বোকা চোদা, মাল খাটে কি বাড়িতে দিবে? মাল খাট টাকা নিজেকে ম্যানেজ করতে হবে।
কিভাবে কিভাবে?
কেন বে, কিডনি বিক্রি করে?
খেপা চোদা, কিডনি বিক্রি করলে তো মরে যাবো, মাল আবার খাবো কিভাবে?
বন্ধু তাহলে কি আজকে আমরা মাল খেতে পারবো না?
মাল অবশ্যই খেতে পারবো, বই বিক্রি করে মাল খাবো।
কিভাবে?
তাহলে চলো বই বিড়ি,
शाबाश बेटा।
বই বিড়ি করে খা।
এ সবাই এখন বই বার কর, বই বেচ কর, বই বার কর।
বই।
ভাই কয় টাকা হিসাব করেন? ভাই টাকাটা দেন। চলো চলো।
বন্ধু, আজকে বই বিক্রি করে যতগুলো টাকা পাইছি, আজকে পেট ভরে বাংলা মাল খাবো।
বাংলা কেন খাবি বে? আজকে ইংরাজি খাবো, চায়না খাবো।
এতগুলা টাকা বিড়ি করছি বই বাংলা মাল খাওয়ার জন্য, ইংলিশ খাবো, চাইনা
হ্যাঁ।
চলো ইংলিশে খাবো তাহলে, চলো।
খাবো।
ওই দাদা, দাদা,
ও দাদা, ও দাদা বাড়া আসেন।
কি হয়েছে তোদের, কি সমস্যা?
দাদা একটা মাল খাবো।
মাল তো অনেক ধরনের আছে, ইংলিশ, বাংলা, ফরেনার, চাইনা, বিভিন্ন ধরনের আছে। তোমরা কি খাবা?
দাদা তাহলে ইংলিশ মালটা দেন।
ইংলিশ মালটা কালকে একটা নতুন একটা ইংলিশ মাল আসছে, তোদের জন্য বেস্ট হবে। আমি দাদা ওটাই দিচ্ছি তোদের।
দেন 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 দাদা, ওটাই দেন তাহলে।
ভালো হবে দাদা?
ভালো, অনেক ভালো হবে, তোদের জন্য বেস্ট হবে।
আচ্ছা তাহলে দেন।
এখন তো একটা সেভেন মাল নিয়ে তো ইংলিশ। এই যে সেভেন ইংলিশ, একবার ফরেনার, তোদের জন্য বেস্ট হবে। দেখ চলবে এটা।
দাদা এটার দাম কত দাদা?
এ মালের দাম তো 7.5 লাখ, যেহেতু তোরা নতুন আসছিস, আবার আসবি, আমার কাস্টমার লাগবে, তোদের কাছে 750 টাকা দিয়ে দিয়ে দিলাম, যা।
ঠিক আছে দাদা, তাহলে টাকাটা নেন, রাখেন, তাহলে আবার আসা হবে।
আচ্ছা।
দে, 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 আমাক দে, আমাক দে, আমাক দে।
এত তাড়াতাড়ি করেন না।
দিয়ে ভাই
এটা এটা মারলে মারামারি করে দেবে, হ্যাঁ? মানুষজন দেখলে কি করবে? চলো চলো, জায়গা মতো নিয়ে, জায়গা মতো, জায়গা মতো খাবো, চলো।
থাক, চলো চলো তাহলে চল, কুড়ে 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 চলো তাহলে উড়ে যাই, চলো।
চলো ওদিকে চলো।
এই সবাই বসো।
হ্যাঁ থামো, আগে মাল বার করি।
এ তাড়াতাড়ি বস, ফাইদে বাড়ি যাওয়া লাগবে। এ তাড়াতাড়ি ব্যাগ বানা।
দাদা মাল আজকে হাতে ধর।
শুরু করো।
কি রে, এটা কেমন দেখছি আমার থেকে বেশি? এটা তো আরো বেশি। ধর, এটা তুই নে, এটা আমি নেবো।
না না দোস্ত, ইনকা তো হবে না, এটা আমাকে দিছে, আমার গিলাস আমি নিব।
না আমি নিব, না আমি নিব, না আমি নিব।
না দোস্ত, ইনকা তো হবে না, না না, এটা আমার গিলাস দোস্ত। না
ফোকাস তোকে মাল খাতে না রে।
বোকা সুদা, এটা মাল তো আমাকে দিছে, তুই নিবি কিসের জন্য?
তুই বেশি মাল কেন নিবি?
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, তোদের জন্য এইভাবে হবে না, তোদের জন্য স্পেশাল বুদ্ধি আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বোকা সুদা আমাকে মাল দিছে, আমি নিব না। ওটা
তুই কেন বেশি মাল নিবি?
আমাকে দিছে, আমি নিব না।
তুই কেন বেশি?
হা হা হা, আমি পারি না আর পারি।
দেখো বন্ধু কি নিয়ে আইছে এবার।
ওয়াও বন্ধু, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে, কাজের কাজ করে দিছে এবার জিনিস নিয়ে।
এটা একটু বেশি আছে দাদা। এবার এটা একটু বেশি আছে।
বোকা চুদা, তোরা মাল ভাগ করতে পারিস না, তোরা কেন মাল ভাগ করবি?
বন্ধু, এটা কি হলো? তিনজনের মাল ভাই একাই খাই শেষ করে দিল।
খাইছে খাক, ভালোই হয়েছে, এই জন্য তিনজনের মাল একা খাই উল্টে পড়ে আছে এখন।
খাইতে খাক, ওই তো পড়ে আছে। বন্ধু হয় ওকে নিয়ে চলে যায়, চল।
ও সব মাল আমাদের মাল খাই ফেলেছে, আমার ভাগের। আমরা বই বিক্রি করার টাকাতে মাল কিনেছি মাল খাওয়ার জন্য, আর ওই মাল খাইছে সব আমাদের ভাগের মাল খাইছে। ওকে নিয়ে যাবো, নিয়ে যেতে বলেছি, ও ছুঁয়ে যাবো, ছুঁয়ে যাবো, ছুঁয়ে যাবো, ছুঁয়ে যাবো।
না, নিয়ে যাবো না, নিয়ে যাবো না।
শালা মাল খাই, আমার ভাগের মাল খাইছে, আমার ভাগের মাল, আমার ভাগের মাল বই বিক্রি করার টাকা আমার ভাগের মাল খায়। মেজাজ মেজাজ খারাপ হয় ও গাইস। না যাও।